আজ আমি কোনো রান্নার ভিডিও আনিনি, তবে আমার সরস্বতী পুজোর দিন কি রান্না হয়েছে সেটা অবশ্যই একটু দেখাবো। তবে আমি সুন্দর করে আজকে সাজিয়ে ছবি তুলে উঠতে পারিনি, কেন মেয়েদের নিয়ে একটু বেরিয়েছিলাম। আজকে আমি আপনাদেরকে তমলুকের কিছু ঠাকুরের ছবি দেখাবো এবং আমার বাড়ির পুজোটাও দেখাবো। দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং আমাকে যেভাবে ভালোবাসছেন এভাবে ভালোবাসা দেবেন। আমিও আপনাদের কমেন্টের আশায় থাকবো।
ঠান্ডা কুয়াশা, সকাল সকাল বাড়িতে পুজো হচ্ছে। আমি যাচ্ছি ডুমুর আনতে, ডুমুরকে দেখি পাওয়া যায় কিনা। ভোরবেলা বেরিয়ে পড়েছি, চলে। ঠান্ডা, এই যে গাছ, জগে ডুম্বুর গাছ, কি সুন্দর ঠান্ডা। তারপর কলা গাছ কাটতে নেমেছে।
মেয়েদের বললাম তোরা আগে চলে যা, আমি যাচ্ছি একটু পরে। তাই মেয়েরা চলে গেছে, এখন আমিও রেডি হয়ে গেছি। চলুন যাই মেয়েদের কাছে। মেয়েরা স্কুলে চলে গেছে, আমি মেয়েদের নিতে যাচ্ছি। আমাদের তমলুকে বেশ অনেকগুলি ঠাকুর হয়েছিল, বেশ কিছুটা ছাড়া ছাড়াই ঠাকুর হয়েছিল, অনেক ঠাকুরই। সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব, চলুন। চলে এসেছি মেয়েদের স্কুলে, দেখি মেয়েরা কোথায় আছে। তার আগে দেখে নিই ঠাকুর প্যান্ডেল। বেশ অনেক বাচ্চাই এখানে আছে, তবে আমার মেয়েরা এখনও এখানে আসেনি। দেখি অন্যদিকে আছে হয়তো।
পেয়েছি ছোটোটাকে, বন্ধুদের সাথে ছিল, অনেক গল্প তার। মা কিছুক্ষণ সামনে ছিলাম না। বড় মেয়ের বন্ধুরা এখনও স্কুলে আছে, তাই ওর মনটা একটু খারাপ, ওদের সাথে থাকবে বলেছিল, কিন্তু এখন বাজে প্রায় দুপুর 2টো, তাই বললাম এখন বাড়ি চল, পরে আবার আসিস। আমি এলাম যে পথ দিয়ে, ওই পথে বেশ অনেকগুলি ঠাকুর ছিল, দেখালাম। আবার অন্য পথ দিয়ে যাচ্ছি, এখানেও অনেকগুলি ঠাকুর আছে। চলুন আপনাদের সাথে নিয়ে দেখতে দেখতে বাড়ির দিকে রওনা দিই। মেয়েরা বলছিল টোটো নিয়ে বাড়ি যাবে, কিন্তু আজকে টোটো অলিগলি দিয়ে যাবে, মেন রাস্তা বন্ধ করে দিয়েছে, সেই জন্য হেঁটেই বাড়ির দিকে রওনা দিলাম। এখন যে ঠাকুরগুলি হয়েছে সেই ঠাকুরগুলি দেখতে আমি বলছি বাবু তোর মতো, তাই বাবুর এত হাসি। আমার ছোট বাবুকে হাসাচ্ছিলাম। এই পার্কটায় দেখুন ভিড়, সবসময় যেমন ভিড় থাকে, আজ একেবারে উপচে পড়া ভিড়। এই পার্কটার মধ্য দিয়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। এই পার্কটার পুকুর আছে, বেশ বড় একটা ঝিলের মতো। পুকুরের চারপাশ ঘিরে কচিকাঁচাদের ভিড়, বেশ ভালোই লাগছিল। কিন্তু এতটাই রোদ এবং বেলা হয়ে গেছে, আমরা এখানে না সময় কাটিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এখন বাজে সন্ধ্যে 6টা, আমাদের সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছেন। চলুন আপনাদেরও একটু সন্ধ্যা আরতিটা দেখিয়ে নিই।
সিন্দুরুসুভাকরং বন্দে শৈलं সদাসূतं গণপতিं সিদ্ধিপ্রদं কামদं নমঃ। ॐ সিদ্ধিদাতা গণপতি গণেশায় নমো নমঃ। ॐ নমঃ ভগবান নমঃ সদা সবিত্রিं মণ্ডलं মধ্যবর্তী নারায়ণं সরসীজাসনসন্নিবিষ্টं কেয়ূর্বাन् শঙ্খं কুণ্ডলবাণं কিরীটিহারিं হরণমায়ं বপুদ্রেतं শঙ্খচক্রं গদাধরं নারায়ণं চতুর্বাহু শৈবাক্ষো পদো সহিतं গোবিন্দं গোকুলানন্দनं জগতুপীতরं গুরুं নারায়ণं নমো নমঃ। ॐ नामं नित्यां महीचन्द्रैकगिरिणीभं चारुचन्द्रावदं संरत्रागल्पुज्जलङ्गं परशुरेघं वरावैतिस्तं प्रसन्नं पद्मासन्यसमन्ते स्तोत्रं अरण्यव्यघ्रपुत्रीं वसानं विशुद्धं विश्वबीजं निखिलं भयानं पञ्चव्यक्तो त्रिनेत्रं नमः शिवाय नमो नमः। ॐ नामं भगवान् नमः पाशकमलिकं इदं श्रीं सरस्वत्यै प्रीतो भवं नमः।
তুই হাত সরা।
सन्ति देव्यै नमो नमः।
ও সব বোঝে।
भगवान् नमः सर्वमङ्गलं प्रदायिं इदं नमः श्रीं सरस्वत्यै प्रीतो भवं। ॐ इदं प्रीतो
কিন্তু বসে আছে রে, পুজো দেখছে বসে বসে।
ও ভালো মেয়ে তো, পুজো দেখবে তো, ভালো মেয়ে, বসে থাকো, সোনা মেয়ে, বসে থাকো।
সকালবেলা দেখেনি, ওই জন্য এখন দেখছে।
ও অনেক বোঝে তোদের থেকে।
তুই একটু সরে এসে বসতে পারিস?
ॐ ভগবান
এবার ঠিক আছে, এবার ও ভালো করে দেখতে হবে। দেখবে, ও দেখবে। ওই নিচেগুলো দেখা যাবে না।
যেগুলো এক্ষুনি কাটা ছাড়বি, ওকে দরজাটা লাগা।
You are not allowed.
ওই উপরে তুলে দিয়া দেখি, উপরে তুলে দিয়া।
আরে দেখা যাচ্ছে ভালো করে।
না, উপরে তুলে দিয়া।
প্রসাদ দেখা যাচ্ছে না।
প্রসাদ দেখা যায়নি, দরকার নেই, সেটা ঠিক আছে। ঠাকুরের আরতিটা ওবেলা সামনে কাকুর মুখটা দেখা যায় না।
সেটা বাদ, যেখানে বসেছি সেখানটা রেখে দে।
মায়ের মুখটা সত্যিই খুব সুন্দর।
ॐ नमः हर हे वरदे।
এবারে চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার সরস্বতী পুজোর দিনের সকালের জলখাবার থেকে রাতের ডিনারে কী ছিল। প্রথমে আমি একটু লুচি ও সুজি করেছিলাম, সকালবেলা ও সন্ধেবেলা ঠাকুরের প্রসাদে দিয়েছিলাম, সেটাই করে নিয়েছিলাম এবং সেটাই আমাদের জলখাবার ছিল। এর সাথে ছিল বাঁধাকপির তরকারি।
আজ কিন্তু আমি আর কোনো রেসিপি শেয়ার করব না, শুধু আপনাদের সাথে শেয়ার করব আমার আজকের লাঞ্চ, ব্রেকফাস্ট আর ডিনারে কি ছিল। অল্প অল্পই তুলেছি, এগুলো রেসিপির জন্য নয়, এমনি আপনাদের সাথে শেয়ার করা একটা অভ্যাস হয়ে গেছে আমার, যা হয় সেটার জন্যই আজকে লুচি, সুজি ও তরি তরকারির ভিডিওটি দেখাচ্ছি। অনেকক্ষণ রান্নাবান্না দেখালাম, এইবারে দেখাবো আমার সকালবেলার সরস্বতী পুজোর কিছু মুহূর্ত। চলুন আগে কিছু মুহূর্ত পুজোর দেখিয়ে নিই, তারপরে দেখাবো আমাদের লাঞ্চে ও ডিনারে কি ছিল সেগুলি।
ওকে দেবো লেলু।
এবছরের মতো সরস্বতী পুজো হয়ে গেল, মনটা বেশ খারাপই লাগছিল। চলুন আমার সরস্বতী পুজোর প্রসাদটা একটু আপনাদের সাথে শেয়ার করি। সব কিছু এখানে সাজিয়ে উঠতে পারিনি, তবে যেটুকু সাজিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। ঠাকুরমশাইয়ের জন্য সাজিয়েছিলাম, সেই জন্য আপনাদের জন্য একটু ছবি তুলে নিয়ে রাখলাম। এবারে দেখাই আমরা দুপুরবেলা কি খেয়েছিলাম। দুপুরবেলা খেয়েছিলাম খিচুড়ি ও ইলিশ মাছ ভাজা। এটা কিন্তু আমরা খেয়েছিলাম শনিবার দিন দুপুরে, তখন ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল। ইলিশ মাছ ভাজা, বাঁধাকপির তরকারি আর ছিল চাটনি। এইবারে দেখাই আমরা সরস্বতী পুজোর দিন দুপুরবেলা কি খেয়েছিলাম। আমরা ওই দিন খেয়েছিলাম ফুলকপি পনির দিয়ে একটা তরকারি, আর খেয়েছিলাম রাইস। সেটারও একটু ভিডিও করে রেখেছিলাম, আপনাদের দেখাবো বলি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর আমাকে এইভাবেই ভালোবাসবেন।